পরম পিতা আমাদের জীবনে ওয়ে অফ লাইফ, অর্থাৎ তিনি আমাদের পথপ্রদর্শক, তিনি আমাদের আলোকবর্তিকা। তিনি জীবনে আমাদের বিপদ আপদ যখন আসে আভাস দিয়ে থাকে। আভাসগুলো আমরা কখন বুঝতে পারি? আমাদের পাঁচটা যে বাহ্য ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এবং একটি অন্তরিন্দ্রিয় আছে মন। এই মনটি সব ইন্দ্রিয়গুলোকে চালিত করে। এই মনটি যখন আমাদের পরম পিতার সাথে যোগযুক্ত হয়, তখন আমরা তার আভাস, ইঙ্গিত, কখন বিপদ আসবে এগুলো বুঝতে পারি। এটা আমি আমার ব্যক্তিগত জীবনের অনুভূতি থেকে বলছি। আর এই লিঙ্কটা কি করে হবে? নাম ধ্যানের মাধ্যমে। আমি আমার ব্যক্তিগত জীবনের একটি অনুভূতির গল্প বলি। আমি এখান থেকে 35-36 কিলোমিটার দূরে বাদুড়িয়া স্কুলে চাকরি করতাম। আমার বাসে প্রায় 1.5 ঘন্টা 1.75 ঘন্টা সময় লাগতো। একদিন স্কুলে যাওয়ার জন্য আমি চাপাডালির মোড় থেকে ডিলাক্স বাস ধরেছি। ডিলাক্স বাসে আমরা জানি বাঁদিকে দুটো সিট থাকে আর ডান দিকে তিনটে সিট থাকে। তা ডিলাক্স বাসে উঠলেই আমি নর্মালি বাঁদিকের সিটটাতে, জানলার সিটটাতে বসতে চাই। সেদিন বাসে উঠে দেখলাম জানলার ধারের সিট নেই। তা আমার এক পরিচিত দিদি, পরপর সব বসে গেছে জানলার ধারে, আমার এক পরিচিত দিদিকে দেখলাম, আমি তার পাশে সেকেন্ড সিটটায় বসলাম। কিছু দূর যাওয়ার পরে ড্রাইভারের এক বন্ধু গাড়িতে উঠলেন এবং উঠেই ওই ড্রাইভারের সাথে গল্প করতে শুরু করলেন। আমি সিট থেকে বলতে শুরু করলাম, ড্রাইভার দাদা প্লিজ গল্প করবেন না, এতে অ্যাটেনশন থাকবে না। এই বলা মাত্রই, মানে বলার সাথে সাথে একটু থামলেন। আমার দেখা দেখি অন্য প্যাসেঞ্জাররাও বলল যে গল্প করবেন না, কিন্তু কে কার কথা শোনে, একটু থেমে আবার যথারীতি গল্প শুরু করলেন। এবার কিছুক্ষণ পরে আমি দেখলাম ওই বন্ধুটি ড্রাইভারের ঠিক পেছনে গিয়ে বসলো।
অন্যদিন নর্মালি আমি কি করি, বাসে উঠেই মানে একটু ঘুমিয়ে পড়ি। এই বাসটাই আমাদের রেস্টের জায়গা ছিল, কারণ সংসারে কাজকর্ম করে তারপর সারাদিন স্কুল করা, ওই বাসটাই রেস্টের জায়গা ছিল। কিন্তু সেদিন আমার মনে মন বলছে যে আজকে একটা বিপদ হতে পারে। আমি আর সেদিন ঘুমালাম না, বসে বসে ঠাকুরের নাম করছি। এবার বেলেঘাটা ব্রিজটা ক্রস করার পর বাসটি দেখলাম একটা গাছের সাথে সজোরে বাড়ি মারলো, মানে বাসটা ধাক্কা খেলো এবং বাসটি উল্টে এ বাঁদিকে কাত হয়ে একদম খালের মধ্যে পড়ে গেল। আমরা তো বাঁদিকে বসেছিলাম। যথারীতি সবাই করুণ সুরে আর্তনাদ করতে লাগলো, বাঁচাও বাঁচাও। আমার পাশের সিটে যে দিদিটি বসেছিলেন উনিও টিচার, উনিও চিৎকার করছেন। আর আমি দেখছি কি, আমি তো নাম করেই চলছি, ওই থ্রি সিটগুলো পাশাপাশি আমার চারদিকটা যেন ঠাকুর ওইটা আমাকে প্রোটেকশন দেওয়ার জন্য এরকম পুরো ব্যারিকেড করে দিয়েছে। মানে ওই দুটো সিটের পাশ দিয়ে সব সিটগুলো এসে ব্যারিকেড হয়ে গেছে আমাকে প্রোটেকশন দেওয়ার জন্য। আমার পেছনে আমারই এক স্টুডেন্ট তার বাচ্চাকে নিয়ে বসেছিল, সে তো তারও মানে করুণভাবে চিৎকার করছে, ম্যাডাম আমার বাচ্চাকে বাঁচান। আমি উঠে দাঁড়িয়ে বলছি, ভয় পেও না, ভয় পেও না। ওর বাচ্চাটিকে জানলা দিয়ে, তখন অলরেডি দাদারা সব এসে গেছে, দাদারা এসে গিয়ে ওই জানলা দিয়ে বাচ্চাটাকে বের করলো এবং আর সারা যার যেমনভাবে হয় জানলা দিয়ে বেরিয়ে গেছে। আমি ওই আমার পাশের দিদিটাকে উঠে দাঁড়িয়ে বললাম যে দিদি তোমার কাছে যদি রুমাল থাকে, ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে যা এই হাত দিয়ে, আমি রুমাল যদি থাকে তাহলে রুমালটা দিয়ে আমি বেঁধে দিলাম। এবার আমি বললাম আমরা যারা আছি, বাসটা একটু আস্তে আস্তে তুলছে তো আমরা দরজা দিয়ে বেরোবো। যথারীতি আমি দেখলাম ঠাকুর ওই যে ব্যারিকেড করে দিয়েছেন, আমার গায়ে এক চুলও আঁচড় লাগেনি। ঠাকুরের কি অশেষ দয়া দেখুন, চোট লাগলো সবারই অল্প বিস্তর, আমাকে যেন ঠাকুর প্রোটেকশন দিয়ে ওই সিটগুলো একদম ব্যারিকেড করে রেখে দিয়েছেন। আমার কিন্তু একটুও চুল কোনো আঁচড়ই লাগলো না। এই হচ্ছে পরম দয়ালের অশেষ কৃপা।